আমরা যখনই কোনো একটা প্রফেশনাল কাজ করতে যাই, সেখানে আমাদের কাছে একটা ইনফরমেশন জানতে চাওয়া হয়, তা হচ্ছে আমাদের ব্লাড গ্রুপ বা রক্তের গ্রুপ কি। ওকে, এই প্রশ্নটার উত্তর সবসময় আমরা কয়েকটা ওয়ার্ডের মাধ্যমে দিই। সেটা হচ্ছে কারো কারো রক্তের গ্রুপ এ পজিটিভ, কারো কারো রক্তের গ্রুপ এ নেগেটিভ, কারো কারো রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, কারো কারো রক্তের গ্রুপ বি নেগেটিভ, কারো হয়তো বা হচ্ছে এবি পজিটিভ, বা কারো হয়তো বা এবি নেগেটিভ, অথবা কারো ও পজিটিভ, অথবা কারো ও নেগেটিভ। টোটাল এই আটটা ক্যাটাগরি বা এই আটটা গ্রুপের রক্ত আসলে আমাদের আছে। এখন ছোটবেলা থেকে আমরা হয়তো বা এই রক্তের গ্রুপগুলো কিভাবে জেনেছি, কোনো একটা কোনো একটা প্রতিষ্ঠান, কোনো একটা হসপিটাল বা কোনো একটা ক্যাম্পেইনে সেখানে আমরা হচ্ছে আমাদের রক্ত দিয়েছি। তখন সেখানে যারা কাজ করছিল একটা স্লাইডের মধ্যে তিন ফোঁটা রক্ত নিয়েছে, তারা কোনো একটা কেমিক্যাল মিশিয়েছে, তারপরে তারা আমাকে একটা রিপোর্ট করে দিয়েছে যে আমার রক্তের গ্রুপটা হচ্ছে এর যে কোনো একটা। সো ধরেন আমার রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ, বা আরেকজনের রক্তের গ্রুপ হইতে পারে এবি নেগেটিভ, আরেকজনের রক্তের গ্রুপ হইতে পারে ও পজিটিভ। এখন এই যে ডিজিটগুলা, এই ডিজিটগুলো আসলে বলতে কি বোঝায়? আমরা তো এগুলো মুখস্থ করে ফেলছি, আমাকে কেউ একজন বলেছে, আমরা এই ডিজিটগুলো আসলে সেই অনুযায়ী মুখস্থ করে ফেলেছি, কিন্তু আমরা কি আসলে জানি যে এই ডিজিটগুলো মানে কি? তো আজকে আমরা যেটা জানার চেষ্টা করব যে এক্স্যাক্টলি এই ডিজিটগুলা বা এই যে সংখ্যাগুলা বা এই লেটারগুলা বলতে আসলে কি বোঝায়। এই যে A B O blood grouping বলা হয় বিষয়টাকে, এই বিষয়টা কি আমাদের সেই সৃষ্টির প্রথম থেকে আমাদের সাথে ছিল? বিষয়টা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি, চলেন। প্রথমে হচ্ছে আমরা একটু ইতিহাস জানতে চাই। সেটা হচ্ছে যে এই যে ব্লাড গ্রুপিং, যেটাকে A B O blood grouping বলা হয়, এইটা আসলে কবে থেকে চালু হয়েছে? আমাদের মানুষের এবং অন্যান্য প্রাণীর জন্ম তো অনেক আগে, আমাদের বিশাল বিশাল সময় আমরা অলরেডি পার করে আসছি পৃথিবীতে। এর মধ্যে বেশি দিন আগের কথা না, মাত্র উনিশশো এক সালের দিকের একটা কথা। ঠিক উনিশশো একের আগ পর্যন্ত পৃথিবীতে এই যে এবিও ব্লাড গ্রুপিং এই সম্পর্কে আসলে কোনো ধারণা ছিল না। মানুষজন একটা সময় ঠিক উনিশশো সালের আগ পর্যন্ত মানুষ যারা সায়েন্টিস্ট বা রিসার্চার ডক্টর যারা ছিলেন তারা মনে করতেন যে পৃথিবীতে যত মানুষ আছে, not even মানুষ, পৃথিবীতে লাল রক্ত বিশিষ্ট সকল প্রাণীর রক্ত আসলে একই ধরনের। যার কারণে দেখা যাইত অনেক সময় যে কোনো একটা মানুষ তার রক্ত শূন্যতা বা কোনো কারণে রক্তের ঘাটতি পড়েছে, তো তার ফলে দেখা যাইত যে অন্য প্রাণীর রক্ত, এরকম অনেক রেকর্ড আছে যে মানুষের বডিতে দিয়ে দেওয়া হয়েছে, বা অন্য একজন মানুষের রক্ত র্যান্ডমলি একজনকে চুজ করে আরেকজনের বডিতে রক্ত দিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা একটা সময় খুবই জটিল আকার ধারণ করে। ঠিক উনিশশো সরি সতেরো ষোলোশো সাতষট্টি সালের দিকে একজন সায়েন্টিস্ট উনি যেটা করেছিলেন, একজন অসুস্থ রোগীকে উনি ভেড়ার থেকে রক্ত কালেক্ট করে তাকে দিয়ে দিয়েছিলেন এবং ফলশ্রুতিতে আসলে যেটা হয়েছে সেই রোগী বা সেই মানুষটা আসলে মারা গিয়েছে। তো এই বিষয়টা যখনই ছড়িয়ে পড়ে আলটিমেটলি মানুষজন খুবই আতঙ্কে পড়ে যায় এবং পরবর্তীতে দেখা যায় যে মানুষের বডিতে অন্য যে কোনো কিছু রক্ত দেওয়া আসলে নিষিদ্ধ হয়ে যায়। তো একটা পরে এই বিষয়টাতে আসলে সায়েন্টিস্টরা কখনোই থেমে থাকেননি। সায়েন্টিস্টরা দেখা গিয়েছে যে আরেকজন ব্যক্তির রক্ত র্যান্ডমলি কারো বডিতে দিয়েছেন, তখন হয়েছে কি যে হয় ভালো হয়ে গেছে অথবা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই যার বডিতে ইনপুট করা হয়েছে সে আসলে মারা গিয়েছে। তো এই যে বিষয়টা একটা আতঙ্কের বিষয় আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে। সো এইটাই অনেক দিন যাবত অনেক রিসার্চের পরে একজন সায়েন্টিস্ট উনিশশো এক সালে, ওনার নাম হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার, উনি মূলত হচ্ছে একজন অস্ট্রিয়ান আমেরিকান সায়েন্টিস্ট। তো উনি কি করলেন, আমরা অলরেডি আমাদের বাকি বেশ কিছু ভিডিও থেকে আমরা জানি, সেটা হচ্ছে আমাদের রক্তের দুইটা উপাদান আছে, একটা হচ্ছে রক্তকণিকা এবং আরেকটা হচ্ছে আমার রক্তরস বা সিরাম বা প্লাজমা আমরা যেটাই বলি। এই রক্তকণিকার মধ্যে তিনটা কণিকা আছে, একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, একটা হচ্ছে শ্বেত রক্তকণিকা এবং আরেকটা হচ্ছে অনুচক্রিকা। তো কার্ল ল্যান্ডস্টেইনার উনিশশো এক সালে যেটা করলেন ফর the first time, উনি হচ্ছে অনেকগুলো ব্যক্তির রক্তকে কালেক্ট করলেন এবং সেখান থেকে উনি লোহিত রক্তকণিকাকে আলাদা করে ফেললেন এবং সিরাম বা রক্তরস যেটা লিকুইড সেটাকে আলাদা করে ফেললেন। আলাদা করে পরবর্তীতে উনি কি করলেন, লোহিত রক্তকণিকাগুলোকে প্রত্যেকটা রক্তরসের মধ্যে আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করলেন। তো দেওয়ার পরে উনি আসলে যেটা দেখলেন সেটা হচ্ছে যে কিছু কিছু জায়গায় লোহিত রক্তকণিকাগুলো দেওয়ার সাথে সাথে সেখানে রক্ত যেটা ছিল সেটা আসলে জমাট বেঁধে যাচ্ছে, আর কিছু কিছু জায়গায় আসলে তেমন কিছুই হচ্ছে না, নর্মাল যা থাকার কথা তাই আছে। তো এইটা থেকে উনি পরবর্তীতে আসলে একটা সামারি করেছেন বা তিনি একটা তার অবজারভেশন আসলে বলেছেন এরকম। তার অবজারভেশনটা কেমন ছিল? তার অবজারভেশন ছিল যে মানুষের যে লোহিত রক্তকণিকা আছে, লোহিত রক্তকণিকার দেয়ালে অর্থাৎ যে কোষ ঝিল্লিটা থাকে সেইখানে কিছু অ্যান্টিজেন থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যান্টিজেন কি? দুইটা শব্দ আমরা একটু এই বিষয়টা বোঝার আগে মাস্ট বি বুঝে দিব। একটা হচ্ছে অ্যান্টিজেন, আরেকটা হচ্ছে অ্যান্টিবডি। সো শব্দ দুইটা কি? একটা হচ্ছে অ্যান্টিজেন, খুবই সিম্পল শব্দ, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি। অ্যান্টিজেন কি জিনিস? অ্যান্টিজেন হচ্ছে এমন জিনিস যেটা আমার বডি চিনে না, আমার বডিতে উৎপন্ন হয়নি, আমার বডির বাহিরের কোনো একটা পার্ট, থার্ড পার্টি বা ফরেন কোনো পার্টিকেলস যেটা আমার বডিতে কোনোভাবে প্রবেশ করে গিয়েছে।
সেই জিনিসটাকে আসলে অ্যান্টিজেন বলি। অ্যান্টিজেন যখনই আমাদের বডিতে প্রবেশ করে, অ্যান্টিজেনের এগেইনস্টে মাস্ট বি বডির যে শ্বেত রক্তকণিকা আছে অ্যান্টিজেনকে থ্রেট মনে করে। অ্যান্টিজেনকে থ্রেট মনে করে আমার বডির শ্বেত রক্তকণিকা সেটাকে মারার জন্য একটা অ্যান্টিবডি তৈরি করে। ওকে, সো এই অ্যান্টিজেন আবার দুই ক্যাটাগরির হইতে পারে। একটা ক্যাটাগরির হচ্ছে যে আপনার বডিতে সম্পূর্ণ বাহিরের অপরিচিত অ্যান্টিজেন আসছে। আরেকটা হইতে পারে যে আপনার বডিতে আপনার জন্মের সময় থেকে, হইতে পারে আপনার মা থেকে বা যে কোনো কারো বডি থেকে আপনার বডিতে জন্মের সময় থেকেই ছিল, সো সেটা হচ্ছে আপনার বডির জন্য পরিচিত। একটা অপরিচিত অ্যান্টিজেন, আরেকটা হচ্ছে পরিচিত অ্যান্টিজেন। অপরিচিত অ্যান্টিজেন যদি বডিতে ঢুকে, মাস্ট বি সেটার এগেইনস্টে সেটাকে প্রতিরোধ করার জন্য একটা অ্যান্টিবডি শ্বেত রক্তকণিকা তৈরি করবেই। কিন্তু পরিচিতর ক্ষেত্রে একটু ঝামেলা আছে। যখন বডি অলরেডি চেনে তাকে, তো তাকে থ্রেট তো আর মনে করার কিছু নাই। যে অ্যান্টিজেনকে অলরেডি বডি চেনে বা রক্ত চেনে, তাকে আর সে থ্রেট মনে করে না, অর্থাৎ সেটার এগেইনস্টে আর অ্যান্টিবডি তৈরি করে না। সো উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টেইনার ওনার যে এক্সপেরিমেন্ট করেছিলেন, উনি এক্সপেরিমেন্ট করে যেটা দেখলেন যে মানুষের কিছু কিছু মানুষ উনি ওনাদের রক্তকণিকা বা লোহিত রক্তকণিকার মধ্যে দেখলেন এক ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়। উনি সেই অ্যান্টিজেনটাকে নামকরণ করেছেন হচ্ছে এ, এই টাইপের একটা অ্যান্টিজেন, এটার নামকরণ করেছিলেন হচ্ছে এ। ওকে, ঠিক আরেক ধরনের অ্যান্টিজেন উনি অন্য মানুষের রক্তের লোহিত রক্তকণিকার মধ্যে দেখলেন, সেটাকে উনি বললেন এটা হচ্ছে বি টাইপ অ্যান্টিজেন। ওকে, আরেক ধরনের রক্ত, আরেক ধরনের লোককে উনি পেলেন যাদের মধ্যে হচ্ছে এ এবং বি দুইটা অ্যান্টিজেনই পাওয়া যাচ্ছে। তখন এই অ্যান্টিজেনটা এরকম এ এবং বি অ্যান্টিজেন, ফাইন। এবং আরেক ধরনের লোক, চতুর্থ ক্যাটাগরির একটা লোক পাওয়া গেল, সেটা হচ্ছে ওনাদের রক্তে এই যে এ এবং বি কোনো অ্যান্টিজেন নাই। সো এই নাই, নাইকে আমরা আসলে জিরো বলি। বায়োলজির ভাষায় বা কেমিস্ট্রির ভাষায়, ফিজিক্সের ভাষায় নাই মানে হচ্ছে আমাদের null, N U double L, null. Null মানে হচ্ছে নাই, জিরো। সো জিরোটাই পরবর্তীতে আসলে ও হিসেবে আমরা বর্তমানে শনাক্ত করছি। তো উনি যেটা বললেন, যেহেতু এটা হচ্ছে আমাদের এ গ্রুপ, যেহেতু এটা এ গ্রুপের রক্ত, তার জন্য উনি এটা নাম দিয়েছেন হচ্ছে এ অ্যান্টিজেন পাওয়া যায়, এর জন্য এটা গ্রুপের নাম হয়ে গিয়েছে এ গ্রুপের রক্ত। উনি এটাকে এ গ্রুপ দিয়ে পরিচিত করেছেন। পরবর্তীতে যাদের বডিতে বি টাইপের অ্যান্টিজেন পাওয়া যাচ্ছে সেটাকে হচ্ছে উনি বি অ্যান্টিজেনের রক্ত বা বি গ্রুপ বলেছেন। যাদের এ এবং বি দুইটা টাইপই পাওয়া যায় তাদের ক্ষেত্রে উনি নাম দিয়েছেন এ এবং বি। ওকে, ফাইনালি যাদের বডিতে লোহিত রক্তকণিকায় কোনো ধরনের অ্যান্টিজেন নাই, সেই অ্যান্টিজেনকে উনি বলেছেন ও ধরনের অ্যান্টিজেন বা নাই অ্যান্টিজেন। সো টোটালি এই চারটা ক্যাটাগরি আমাদের আসলে পসিবল রক্তের গ্রুপের ক্ষেত্রে, এ বি, এ বি এবং হচ্ছে ফাইনালি ও, চারটা ক্যাটাগরি পসিবল। সো এই অনুযায়ী আসলে রক্তের নামকরণ হয়ে গিয়েছে। এখন আসে হচ্ছে অ্যান্টিবডির বিষয়। প্রথমে আমরা বলেছি যে দুই ধরনের অ্যান্টিজেন পসিবল, একটা হচ্ছে আমাদের পরিচিত অ্যান্টিজেন, আরেকটা হচ্ছে অপরিচিত অ্যান্টিজেন। এই যে অ্যান্টিজেনগুলো যেগুলো লোহিত রক্তকণিকাতে আছে সেটা মানুষের জন্ম থেকেই আছে, অর্থাৎ আমাদের বডি অলরেডি এই অ্যান্টিজেনটাকে চেনে। যেহেতু আমাদের এই রক্ত এই অ্যান্টিজেনকে ইতিমধ্যেই চিনে ফেলেছে, তাই সে এই অ্যান্টিজেন এ অ্যান্টিজেনকে সে আর থ্রেট মনে করে না, সে মনে করে যে আমার কোনো ক্ষতি করবে না, যার কারণে এই রক্ত এইটার এগেইনস্টে, এটার এগেইনস্টের অ্যান্টিবডিটা হবে হচ্ছে এ। শেয়ার করে কি সে এই টাইপের কোনো অ্যান্টিবডি আসলে তৈরি করে না। সে কি কাজ করে, এ যেহেতু অলরেডি তার আছে, তো সে থ্রেট মনে করে কাকে, অন্য যে ক্যাটাগরির অ্যান্টিজেন আছে সেটার নাম হচ্ছে বি, স্মল আমাদের হচ্ছে লার্জ ক্যাপিটাল বি। সো সেই বিকে সে অ্যান্টিজেন হিসেবে থ্রেট মনে করে এবং সে যখন ঢুকবে তার জন্য তাকে যাতে প্রোটেক্ট করতে পারে এই জন্য সে একটা বি এই টাইপের একটা অ্যান্টিবডি তৈরি করে রাখে। অর্থাৎ যার রক্তের গ্রুপে তার অ্যান্টিজেন হচ্ছে এ এবং অ্যান্টিবডি বি। সো বি কেন? কারণ এ অ্যান্টি এ তৈরি হওয়ার কোনো সুযোগ নাই, কারণ সে অলরেডি তাকে চেনে, অ্যান্টি এ তৈরি করে তাকে থ্রেড আর দেয় না। সো ব্যাকআপ হিসেবে থ্রেড রাখার জন্য অন্য যাতে কেউ তার ভিতরে ঢুকে ক্ষতি সৃষ্টি করতে না পারে তার জন্য সে একটা বি তৈরি করে। সিমিলারলি যার হচ্ছে অ্যান্টিজেন আছে বি, সে হচ্ছে তার বডিতে এ টাইপের অ্যান্টিজেন তৈরি করে, কেননা অ্যান্টি বি ও জানে যে ও আমার ক্ষতি করবে না। ওকে, যার বডিতে এ এবং বি দুই টাইপের অ্যান্টিজেনই আছে, তার মানে এ অ্যান্টিজেন এবং বি অ্যান্টিজেন দুইটাকেই এই লোকের যেই রক্ত, শ্বেত রক্তকণিকা সে চিনে ফেলছে যে এ এবং বি দুইটাই আমার জন্য ক্ষতিকারক না। তার মানে হচ্ছে এর বডিতে আসলে কোনো কোনো অ্যান্টিবডি প্রয়োজন নাই বা অ্যান্টিবডি থাকে না, কোনো ধরনের অ্যান্টিবডি থাকে না। এবং ফাইনালি হচ্ছে যার বডিতে কোনো ধরনের অ্যান্টিজেন নাই, অর্থাৎ যার বডির রক্তের গ্রুপ হচ্ছে ও, কোনো ধরনের অ্যান্টিজেন নাই, তার রক্ত মনে করে যে আমার তো কোনো অ্যান্টিজেন নাই, সো আমার যেহেতু কোনো অ্যান্টিজেন নাই যে কোনো কেউ আমাকে অ্যাটাক করতে পারে। সো থ্রেড হিসেবে সে কি কাজ করে, সে এ এবং বি দুইটা অ্যান্টিবডি তৈরি করে রাখে বডির মধ্যে। সো এই ছিল আমাদের উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টেইনারের করা রক্তের গ্রুপিং, অর্থাৎ বর্তমান সময়ে আমরা যেটাকে এ, কারো রক্তের গ্রুপ এ, কারো রক্তের গ্রুপ বি, কারো রক্তের গ্রুপ এ বি, কারো রক্তের গ্রুপ ও, সেটার ব্যাখ্যাটা আমরা বুঝে গেলাম। ওকে, এখন একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে এই যে প্লাস এবং মাইনাস, কারো কারো রক্তের গ্রুপ এবি পজিটিভ এবং কারো কারো রক্তের গ্রুপ এবি নেগেটিভ, এই বিষয়টা কিভাবে হয় সেটা একটু দেখতে চাই। ওকে, তার আগে উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টেইনার এই কাজটা করার পরবর্তীতে অনেকদিন সময় চলে গিয়েছে। একটা সময়ে উনিশশো ছত্রিশ সালের দিকে কার্ল ল্যান্ডস্টেইনারকে নোবেল পুরস্কার দেওয়া হয় এবং পরবর্তী সালে অর্থাৎ উনি আমাদের উনিশশো সাঁইত্রিশ সালের দিকে উনি আরেকটা এক্সপেরিমেন্ট করলেন। সেই এক্সপেরিমেন্টে উনি আসলে নতুন একটা ফ্যাক্টর, যেটা একটা অ্যান্টিজেন, একটা অ্যান্টিজেন যেটা হচ্ছে মানুষের লোহিত রক্তকণিকায় এ বি, এ বি ক্যাটাগরির অ্যান্টিজেন ছাড়াও উনি অন্য একটা নতুন অ্যান্টিজেন দেখতে পেলেন। সেই অ্যান্টিজেনটাকে উনি নামকরণ করলেন হচ্ছে আর এইচ ফ্যাক্টর। এটাকে আমরা আরেকভাবে আর এইচ ডিও বলতে পারি, আর এইচ ডি অ্যান্টিজেন, অর্থাৎ ঠিক অন্য একদম নতুন ধরনের একটা অ্যান্টিজেন যেটা নাম হচ্ছে আর এইচ ডি অ্যান্টিজেন। এই অ্যান্টিজেনটাকে আর এইচ ফ্যাক্টর বলা হয়। সো এই অ্যান্টিজেনটাও দেখা যাচ্ছে কিছু কিছু মানুষের বডিতে আছে, কিছু কিছু মানুষের বডিতে নাই। এই যে লোহিত রক্তকণিকায় এই যে জিনিসটা দেখা যাচ্ছে, যে কিছু অ্যান্টিজেন দেখা যাচ্ছে এইখানে আমাদের, এই অ্যান্টিজেনগুলা, এইটা হচ্ছে আমাদের আর এইচ ফ্যাক্টর। এই ফ্যাক্টর যে সকল লোকের বা যে সকল মানুষের লোহিত রক্তকণিকার উপরে থাকে তাদেরকে বলা হয় হচ্ছে আর এইচ পজিটিভ। যাদের বডিতে থাকে তাদেরকে বলা হয় হচ্ছে আর এইচ পজিটিভ, এবং যাদের থাকে না তাদেরকে বলা হয় হচ্ছে R H negative. R H positive এবং আর এইচ নেগেটিভ। তো পরবর্তীতে উনি আলটিমেটলি এই যে পজিটিভ এবং নেগেটিভ সেই ধারণাটা নিয়ে আসলেন। তো আলটিমেটলি আমরা তাহলে একটা ট্রাই করে এভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে ধরেন কারো রক্তের গ্রুপ হচ্ছে এ বি পজিটিভ, এইটা মানে কি? এটা মানে হচ্ছে তিনটা পয়েন্ট যদি আমরা একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে প্রথম বিষয়, এর যার রক্তের গ্রুপ এবি পজিটিভ তার অ্যান্টিজেন কি, আমরা জানতে চাই তার অ্যান্টিজেন কি, তার হচ্ছে আমরা জানতে চাই তার অ্যান্টিবডি কি, এবং ফাইনালি আমরা জানতে চাই তার আরএইচ ফ্যাক্টরের সিচুয়েশন কি। এই তিনটা ইনফরমেশন আমরা আসলে জানতে চাই। তো চলেন দেখি প্রথম বিষয়, এ বি পজিটিভ হচ্ছে রক্তের গ্রুপ। কেন রক্তের গ্রুপ? রক্তের গ্রুপ অ্যান্টিজেনের নাম অনুসারে হয়, অর্থাৎ অ্যান্টিজেন এ এবং বি ওনার বডিতে আসলে দুইটা অ্যান্টিজেনই আছে, যার কারণে আমরা এই এ বি পজিটিভ রক্তের গ্রুপে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি অ্যান্টিজেন এও আছে, অ্যান্টিজেন বিও আছে, অর্থাৎ দুইটা অ্যান্টিজেনই তার বডিতে আছে। এবং দ্বিতীয় বিষয় আমরা অ্যান্টিবডি, যেহেতু এ এবং বি দুইটা অ্যান্টিজেনই আছে, বডি থ্রেট মনে করে না, যার কারণে কোনো অ্যান্টিবডি আসলে তৈরি হয় না। এবং আরএইচ ফ্যাক্টর, এইখানে যেহেতু আরএইচ এবি পজিটিভ আছে, তার মানে হচ্ছে আরএইচ ফ্যাক্টরের সিচুয়েশন হচ্ছে আরএইচ পজিটিভ। সো এই হচ্ছে বিষয়। তো এইটা যদি আপনারা বুঝে থাকেন সকলেই, তাহলে আপনি যেটা করবেন, ফাইন্ড the ব্যাখ্যা অব your রক্তের গ্রুপ, যেটা হচ্ছে আপনার যে রক্তের গ্রুপ আছে সেইটার ব্যাখ্যা আপনি আমাদেরকে কমেন্টে প্রথমে আপনার রক্তের গ্রুপের নামটা লিখবেন, অ্যান্টিজেন কি আপনার রক্তের গ্রুপে সেটা বলবেন, অ্যান্টিবডি কি সেটা বলবেন, এবং ফাইনালি আরএইচ পজিটিভ নাকি আরএইচ নেগেটিভ সেটা আমাদেরকে অবশ্যই, আপনি যদি আমাদের ইউটিউবে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউবে কমেন্ট করেন, অথবা হচ্ছে ফেসবুকের পেজে যদি দেখে থাকেন ফেসবুকের পেজে কমেন্ট করেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।